নমস্কার বন্ধুরা, আজ আমাদের কাছে খবর ছিল হাওড়া ফায়ার স্টেশন থেকে বেলুড়ের একটি প্লাস্টিক কারখানায় ভয়াবহ আগুনের।
হাওড়া ডিজাস্টার ম্যানেজমেন্ট সিভিল ডিফেন্সের টিম পৌঁছে গেছিলো আজকে বেলুড় একটি প্লাস্টিক কারখানায়, যেখানে প্লাস্টিক কারখানা বাচ্চাদের খেলনা তৈরি হতো এবং ভয়াবহ বিধ্বংসী আগুনে পুরো কারখানা পুরো পুড়ে যায়।
আগুন দেখতেই পাচ্ছেন মোটামুটিভাবে নিয়ন্ত্রণে চলে এসছে, তবুও জল দেওয়া হচ্ছে, কারণ ভেতরে যদি কোনো রকম আগুনের ছোট কোনো কণা থেকে থাকে, পরবর্তীকালে সেইটাতে হাওয়ার কারণে আবার একটা বড় রকম আগুনের আকার ধারণ করতে পারে। সেই কারণে এটাকে বলা হয় আমাদের ভাষায় কুলিং প্রসেস। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সেই কাজটাই চলছে যাতে আবার না পরবর্তীকালে আগুন ছড়িয়ে পড়ে, আগুনটা পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে চলে আসে। এই সকল কারখানার ক্ষেত্রে আমরা একটাই কথা বলবো যে ফাঁকা জায়গায় করবেন, যাতে জনবসতিপূর্ণ এলাকায় হলে মানুষের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে এবং অবশ্যই ফায়ার লাইসেন্স বা ফায়ার সেফটি আপনারা করে রাখবেন।
তো বন্ধুরা, এই রকম দুর্ঘটনা প্রবণ স্থানে তো যদি জনবসতি থাকে বা আপনাদের বাড়ি থাকে, তো বাড়ি থেকে বেরিয়ে যাবেন, কারণ এইসব কারখানায় বিভিন্ন রকমের গ্যাস থাকে। প্রথম কথা মিথেন, এটা পচা রিসাইকেলিং একটি কারখানা ছিল, মানে পুরাতন প্লাস্টিককে কেটে ওই যে দানা হয় না, এখন বর্তমানে দানা হচ্ছে, ওই দানার কারখানা ছিল, প্লাস সাইডে একটা ম্যানুফ্যাকচারিং ইউনিটও ছিল। তো সেই ম্যানুফ্যাকচারিং ইউনিটে প্রথমে আগুনটা লাগে এবং সর্বত্র ছড়িয়ে পড়ে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন এবং আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।